আচ্ছা, এই ভিডিওতে এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা কার বলতে পারেন? <laughs> আপনারা ভাবছেন উত্তর কলকাতার আর পাঁচটা সাধারণ বাড়ির মতোই এটিও হবে একটি সাধারণ বাড়ি। বাড়িটি অসাধারণ কিনা সেটা বলতে পারবো না, তবে এই বাড়িতে যে মানুষটি থাকতেন তিনি কিন্তু অসাধারণ প্রতিভার অধিকারী ছিলেন। মাত্র 30 বছর জীবদ্দশাতেই সাহিত্য, সমাজ, নাটক রচনা, রঙ্গমঞ্চ ইত্যাদি সমাজে সব কিছুতেই নিজের ভূমিকা রেখে গেছেন এই লোকটি। হেয়ালি না করে নামটা বলি, কালীপ্রসন্ন সিংহ ওরফে হুতোম পেঁচা। নিজের হুতোম পেঁচার নকশা বইটিতে তিনি রীতিমতো সেকালের কলকাতার বাবু কালচারের 12টা বাজিয়ে রেখে গেছেন। এরকম আরও তথ্য জানতে ফলো করুন আমাদের ইনস্টাগ্রাম হ্যান্ডেলটিকে এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে।